হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Imtiaz Vlog. তো আজকে আমরা যাইতেছি হচ্ছে ফয়েজ লেক সি ওয়ার্ল্ডে। তো এর আগে হচ্ছে আমরা দুইটা ব্লগ দিছিলাম, একটা হচ্ছে একদিনে হচ্ছে আমরা বাঁশবাড়ি সি বিচ, মহামায়া লেক ও খৈয়াছড়া ঝর্ণাতে ঘুরে আসি। আর আজকে আমরা যাইতেছি হচ্ছে ফয়েজ লেক চলে আসছি। এখন হচ্ছে আমরা যাইতেছি হচ্ছে টিকিট কাটার জন্য। আর আমরা হচ্ছে ফুল কম্বো যেটা ওইটা নিব, যে দুপুরে খাবার সহ অ্যাড করা। তো এটা মনে হয় 1450 টাকার মতো পড়ছে আমাদের থেকে। তো আমরা যে সবকিছু বুঝে নিয়ে এখন হচ্ছে ঢুকে যেতেছি। আর আমাদের হাতে যেটা লাগাইতেছি এটা হচ্ছে একটা বেল্ট, যেটা হচ্ছে পানিতে বা মানে কোনো কারণে এটা হচ্ছে নষ্ট হয় না একদম। এটা হচ্ছে যে সময় আমরা সি ওয়ার্ল্ড থেকে বেরোবো ওই সময় আমাদের থেকে এটা কেটে নিবে। আর আমরা ঢুকার সাথে সাথে হচ্ছে আমাদের ব্যাগগুলো চেক ইন চলতেছে, কারণ এখানে হচ্ছে বাইরের খাবার not allow, মানে একদমই অ্যালাউ না। তো আমরা হচ্ছে সবকিছু দেখি এখন হচ্ছে আমরা একদম চলে যাচ্ছি ভিতরের দিকে। তো আশা করি আমাদের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং এনজয় করবেন। তো আশপাশটা আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করি, এরপরে হচ্ছে আমরা চলে যাই হচ্ছে আমাদের ফটো টোকেন ছিল ওইটা দিয়ে হচ্ছে আমরা হচ্ছে বাম্পার কার খেলবো। আর বাম্পার কারে হচ্ছে আপনারা জানেন একটা দিয়ে গাড়ি দিয়ে আরেকজনকে হচ্ছে মারতে হয় আর কি। তো এটা হচ্ছে অলরেডি আমরা খেলা শুরু করে দিছি আর মোটামুটি আমরা এনজয় করি। এখন হচ্ছে আমরা ফয়েজ লেক থেকে যাবো হচ্ছে সি ওয়ার্ল্ডে। তো সে কারণে হচ্ছে আমরা উপরের দিকে যাইতেছি। আর এখানে হচ্ছে মূলত বোটেটা আসে আমাদেরকে নিয়ে যায়। তো এই বোটেটা আসার আগে আগে আমরা হচ্ছে এখানে ছবি টবি তুলি, একদম সম্পূর্ণ জায়গাটা একটু হচ্ছে ঘোরাঘুরি করি। এরপর হচ্ছে আমাদেরকে হচ্ছে তারা হচ্ছে ডাকে যে নৌকা চলে আসছে যে, তো সবাই হচ্ছে এখানে আমরা ওয়েটিং করি নৌকার জন্য। অলরেডি নৌকা চলে আসছে, আমরা হচ্ছে সবাই উঠে যাই যার যার সিটে অনুযায়ী। তো এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে মূলত সি ওয়ার্ল্ডে। আর এখানে আশপাশটাতে এত সুন্দর, মানে সি ওয়ার্ল্ডে যাওয়ার আগে যে নদটা পড়ে আর কি, যে নদটা দিয়ে আমরা যাই সেটা হচ্ছে এত সুন্দর লাগতেছিল। তো একটু পরে হচ্ছে আমরা পৌঁছে যাই হচ্ছে সি ওয়ার্ল্ডে। অলরেডি আমরা সি ওয়ার্ল্ডে চলে আসি। এখন হচ্ছে আমরা একদম ভিতরের দিকে যাব, কারণ আমরা হচ্ছে গোসল করব। অলরেডি হচ্ছে দুপুর হয়ে গেছে, তো আমরা হচ্ছে জামা কাপড় সবকিছু চেঞ্জ করে হচ্ছে গোসল করার জন্য রেডি হব। এখানে হচ্ছে মূলত দুইটা সুইমিং পুল আছে, একটা তো হচ্ছে ডিজে গান চলে, আরেকটা তো হচ্ছে এমনি ছোট বাচ্চারা বা আমাদের মতো ছেলেপেলেরা হচ্ছে একটু মজা করে আর কি। তো এখানে হচ্ছে প্রত্যেকটা সুইমিং পুল হচ্ছে বড় বড় স্লাইড আছে, আবার হচ্ছে দুই তিন তলা উপর থেকে যেগুলা স্লাইড করে ওইগুলো আছে। তো আমরা হচ্ছে ছোট থেকে একদম বড় দিকে যাব, তো আস্তে আস্তে আপনারা হচ্ছে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে প্রত্যেকটা সুইমিং পুলের পাশে পাশে হচ্ছে স্লাইড গুলো আছে বড় বড়, যেগুলো হচ্ছে মানে খুবই এনজয় করার মতো একটা জায়গা। তো আমরা হচ্ছে প্রচুর পরিমাণে এনজয় করি। আর হচ্ছে একদম রোদ পড়তেছিল, তো যতক্ষণ একদম গায়ে শক্তি ছিল ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমরা হচ্ছে লাফালাফি করি। আর এখানে বড় বড় স্লাইড আছে, অলরেডি হচ্ছে আমার বন্ধুরা হচ্ছে নামতেছে, আমি হচ্ছে ভিডিও করতেছি। তো আমি হচ্ছে একটু পরে হচ্ছে স্লাইড গুলা দেখাবো আপনাদেরকে। তো অলরেডি হচ্ছে এগুলো হচ্ছে বড় স্লাইড যেটা, এটাতে হচ্ছে আমরা উঠবো। তো আমরা হচ্ছে অলরেডি আমি আর আমার সহ হচ্ছে চলে গেছি। তো অলরেডি হচ্ছে আমার কাজিনরা আর আমার ফ্রেন্ডরা আছে, তো আমি হচ্ছে একদম সামনে, তো আমাকে হচ্ছে দেখা যাচ্ছিল না। তো এরপরে হচ্ছে আমরা চলে যাই হচ্ছে দুপুরে খাবার খাওয়ার জন্য। তো অলরেডি হচ্ছে আমরা গোসল টোসল শেষ করে এখন চলে যাইতেছি দুপুরে খাবার খাওয়ার জন্য। তো এর আগে আপনাদেরকে আরেকটা সুইমিং পুল দেখাই, যেখানে হচ্ছে ডিজে গানের সাথে সাথে সবাই নাচানাচি করে। এখানে হচ্ছে বৃষ্টি অবস্থা, সে কারণে আমরা যাইনি ওইখানে। তো এরপরে হচ্ছে আমরা চলে আসি যেখানে আমরা খাবার খাবো। একটা সাইডে হচ্ছে খাবার খাওয়ার জায়গা ছিল, তো আমরা হচ্ছে আমাদের খাবারগুলো নিয়ে নিই। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে দুপুরে খাবারটা শেষ করে এরপর হচ্ছে আমরা হচ্ছে আবার রওনা দিব। তো অলরেডি হচ্ছে আমরা রওনা দিয়ে হচ্ছে ফয়েজ লেকের দিকে চলে আসি। তো এখানে হচ্ছে আমাদের কিছু টোকেন বাকি ছিল, আর এখানে হচ্ছে আরেকটা স্লাইড। তো এই স্লাইডটাতে আমি আর আমার ফ্রেন্ড একজন উঠি। তো এটা খুবই মজাদার একটা স্লাইড ছিল। তো এরপরে হচ্ছে আমরা চলে যাই হচ্ছে আরেকটা স্লাইডে, যেটা হচ্ছে ছিল হচ্ছে একটা ট্রেন। আর ট্রেনটা হচ্ছে খুবই ভয়ঙ্কর রকমের একটা ট্রেন ছিল, খুবই দ্রুত উপর থেকে নিচের দিকে নামে। তো এটাতেও উঠি আমরা হচ্ছে এটাও শেষ করি। এরপর হচ্ছে আরেকটা না ছিল হচ্ছে নাগরদোলনা, তো এটাও শেষ করি। এরপর হচ্ছে আমরা চলে যাই হচ্ছে চেকিং করার জন্য, কারণ আমরা হচ্ছে একটু পরে বের হয়ে যাব। অলরেডি বিকাল হয়ে গেছে, আমাদের হচ্ছে বাড়ির দিকে আসতে হবে। তো আমরা হচ্ছে যে জিনিসগুলো জমা দিয়েছিলাম ওগুলো হচ্ছে নিয়ে আমাদের যে হাতের ফিতাগুলো ছিল এগুলো হচ্ছে কেটে একদম হচ্ছে বাইরে চলে আসি। তো এরপরে বলতেছিল আমার বন্ধুরা হচ্ছে দোকান থেকে হচ্ছে তারা কি আচার টাচার নিবে বাড়ির জন্য।
আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি এনজয় করবেন। সালামু আলাইকুম।